মাছের বৃষ্টি একটি বিরল প্রাকৃতিক ঘটনা। আজকে আমরা জানব মাছের বৃষ্টি সম্পর্কে। মাছের বৃষ্টি একটি বিরল আশ্চর্যজনক প্রাকৃতিক ঘটনা, যেখানে আকাশ থেকে পানি নয় বরং ছোট ছোট মাছ বৃষ্টির মতো পড়ে। এটা সাধারণ বৃষ্টির মতোই দেখা যায়, তবে পানির বদলে মাছ পড়ে মানুষের মাথায়, গায়ে কিংবা রাস্তায়। অনেকেই প্রথমবার শুনে অবাক হন, কিন্তু বিজ্ঞান এই ঘটনার ব্যাখ্যা দিতে পেরেছে। কেন ঘটে এই মাছের বৃষ্টি? এই ঘটনাটি ঘটে মূলত শক্তিশালী ঘূর্ণিঝড়, টর্নেডো বা জলোচ্ছ্বাসের সময়। যখন কোনো ঝড় জলাশয়ের উপর দিয়ে বয়ে যায়, তখন সেটি হ্রদ, পুকুর বা নদী থেকে পানি টেনে তোলে, আর এই সঙ্গে টেনে নেয় মাছও। এই মাছগুলো বাতাসে ভেসে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এরপর যখন ঝড় থেমে আসে, তখন সেই মাছগুলো আকাশ থেকে পড়তে শুরু করে। দেখতে একেবারে বৃষ্টির মতোই লাগে। মাছের বৃষ্টি বাস্তব নাকি কল্পনা? মাছের বৃষ্টি আসলেই বাস্তবে ঘটেছে। এটি শুধুই কল্পকাহিনী নয়। বিশ্বের নানা দেশে এমন ঘটনা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিচিত ও নিয়মিত ঘটনার উদাহরণ হলো হন্ডুরাসে ঘটে যাওয়া মাছের বৃষ্টি। নিচে কিছু গুরুত্বপূর্ণ বাস্তব ঘটনা উল্লেখ করছি। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মাছের বৃষ্টি ঘটে হন্ডুরাসের ইউরোতে। হন্ডুরাসের মধ্য আমেরিকার ইউরো শহরে মাছের বৃষ্টি বা স্থানীয় ভাষায় lluvia de peces নামে পরিচিত এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা ঘটে। এই ঘটনাটি প্রথম নথিভুক্ত হয় 19 শতকে এবং স্থানীয়দের দাবি অনুযায়ী এখনও প্রতি বছর মে থেকে জুলাই মাসের মধ্যে একবার করে এই অদ্ভুত বৃষ্টি দেখা মেলে। 2021 সালেও মাছের বৃষ্টির বাস্তব ঘটনা দেখা যায়। 2021 সালের 29 ডিসেম্বর টেক্সাসের টেক্সারকানা শহরে এক প্রচণ্ড বজ্রঝড়ের মধ্যে ঘটে এক বিরল ঘটনা। আকাশ থেকে বৃষ্টির সঙ্গে সঙ্গে ছোট সাদা পেঁচা মাছের মতো মাছ পড়তে দেখা যায়। শহরের রাস্তায়, গাড়ির ওপর, দোকানের ছাদে, এমনকি স্কুলের মাঠেও এসব মাছ ছড়িয়ে থাকতে দেখা যায়। স্থানীয় সংবাদ মাধ্যম এবিসি নিউজ ও সিএনএন এ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী শহর কর্তৃপক্ষ এটিকে এক্সট্রিমলি রেয়ার ওয়েদার ফেনোমেনন হিসেবে ঘোষণা করে। তো বন্ধুরা, কেমন লাগলো এই অদ্ভুত মাছের বৃষ্টি সম্পর্কে জেনে? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না।